সুন্দর একটি কালার, যেটা হচ্ছে মানে অ্যাশের ভিতরে ডার্ক কালার, মানে ডার্ক অ্যাশ যেটা বলে আর কি।
এই যে কালার আছে, জি ঠিক আছে।
গরম মানুষ, দাম হচ্ছে মাত্র 450,
এটা 28 36, 28 36 কোমর, 28 36 36 কোমর, 450।
28 36। ওকে, 450, একদম 450।
কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার স্টিচ হবে, হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে, সুপার প্যান্ট একদম 1200, দামাদামি নেই, একদম 1200, কোনো দাম না না না, এইটা কথা চলবে না ভাই।
এরপর আর দামাদামি হবে না। ওকে ভাই, দাম কত ভাই? একদম 1200, দামাদামি হবে না, 1100 টাকা রাখেন ভাই।
ছেঁড়ার মধ্যে, ছেঁড়ার মধ্যে প্রোটেক্টর দেওয়া আছে, ভিতরে প্রোটেক্টর দেওয়া আছে ভাই, দেখা যাবে না।
এই যে এটা হচ্ছে সেম জিনিসটা ব্র্যান্ডিং এর ভিতরে, দেখি তো। ও
কাপড় ভাই, এর চেয়ে ভালো কাপড় হয় না জিন্সের জগতে, হ্যাঁ, জিন্সের জগতে ভাই কালার উঠাইতে পারলে পুরস্কার আছে, পুরস্কার।
এই প্যান্টটা, এটা সত্যি কি পুরস্কার দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ঢাকা নিউ super market ভাই, নামি দামি মার্কেট।
আইফোন 16 প্রো ম্যাক্স গিফট করবেন?
আর কি আছে 70 আইতাছে ভাই, কি আর 60 পরে বল ভাই।
এইগুলা কি রেগুলার প্যাটার্নের ফর্মাল প্যান্ট?
জি জি জি, এগুলো আপনার কেস, স্লিপার, কনভার্স, অফিসিয়াল প্যান্টগুলো, এগুলোর সাথে পড়তে পারবেন ভাই।
আচ্ছা, এগুলো রাখবেন কত করে ভাই?
এটা কাপড়টা দেখেন ভাই, আপনি ভাই আমার দোকানে এগুলো 800-900 টাকা দামাদামি করে বেচছি ভাই, আজকে মাত্র 500 টাকা দিন, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি নেই।
দামাদামি হবে না, একদম।
এটা 28 36 কোমর, ঠিক সুন্দর কাপড় ভাই, কাপড় অনেক ভালো কাপড় ভাই, অনেক ভালো কাপড়, যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
কাপড়গুলো 100 100। এই যে এটার কাপড়টা ভালো আছে, দেখেন সবগুলোই সুন্দর। আসলে যা যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
কাপড় ভালো, 450।
রেট হবে একদম 450। ঠিক তো কাপড়টা, হ্যাঁ কাপড়টা ভালো আছে, নাইকির ভিতরে সাইড দিয়ে ডিজাইন করা।
কাপড় দেন ভাই, সেই কাপড় ভাই, ডিজাইন করা আছে।
ভাই এগুলো রাখবেন কত করে? ওকে, আপনারা দেখেন এই প্যান্টটা কিন্তু আবার ডিজাইনটা চেঞ্জ আছে, এপাশে কিন্তু দেখেন সেলাইটা চেঞ্জ আছে, রেটটাও কিন্তু কম দামে পেয়ে যাচ্ছি।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। জি
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া ঢাকা নিউ super market থেকে একটা ভিডিও করুন, যেটা হচ্ছে প্যান্টের উপরে। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম হচ্ছে ট্রেন্ডিং কিছু আইটেম। এর ভিতরে থাকবে হচ্ছে এই টাইপের ব্যাগি প্যান্টগুলো, যেটা হচ্ছে ডেনিমের ভিতরে। ডেনিমের ভিতরে কিন্তু এই ধরনের প্যান্টগুলো সব জায়গায় পাওয়া যায় না, বিশেষ করে ব্যাগি প্যান্টগুলো আর কি বর্তমানে পেয়ে যাবেন হচ্ছে mitu fashion এ। এছাড়া কিন্তু রেগুলার ক্যাটাগরির যে জিন্স প্যান্টগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। এবং আমাদের কাছে থাকবে হচ্ছে সামারের যে আইটেম, যেটা হচ্ছে শর্ট প্যান্ট, মানে যেটা হচ্ছে 2 কোয়ার্টার, সেটাও কিন্তু থাকবে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর লোকেশনটা বলে দিচ্ছি, একেবারে ইজি, চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 183 নাম্বার শোরুম, আর শোরুমের নাম হচ্ছে mitu fashion.
জি
এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যও কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। সেগুলো সম্পর্কে বিস্তারিত আমাদেরকে আজকে তথ্য দিবে আমাদের ফারুক ভাই। তো ভাইয়া আজকে তো অনেক প্যান্ট নিয়ে আসছেন, বিশেষ করে ঈদের জন্য, তো দেখান প্যান্টগুলো।
জি,
হ্যাঁ ওকে, তো ফারুক ভাই দেখান যে প্যান্টগুলো আসছে।
এই যে বেগি প্যান্ট গুলো দেখেন, বেগি প্যান্ট, জি
আচ্ছা, এটা হচ্ছে ডেনিমের ভিতরে ব্যাগি প্যান্ট, কালারটাই কিন্তু এরকম দেখে মনে হচ্ছে গার্মেন্টস, বাট গার্মেন্টসের না, খুব সুন্দর, যেটা হচ্ছে ফ্রেশ অর্ডারের ভিতরে হবে।
জি জি, লিভাইস কোম্পানি, লিভাইস কাপড়টাও কিন্তু লিভাইসের কাপড় আপনার, লিভাইসের কাপড় আপনার।
এই যে দেখেন এই পাশে কিন্তু লেখা আছে, প্যান্টের শেপটা সুন্দর আছে। ভাই এগুলোর সাইজ হবে কি কি প্যান্টগুলোর?
এগুলো হচ্ছে আপনার 28 থেকে আপনার 38 পর্যন্ত কোমর পাবেন, 38।
28 থেকে 38, 28 থেকে 38 পর্যন্ত হবে।
জি জি 38। জি
আর রাখবেন কত করে ভাইয়া? একদম বলবেন, দামাদামি করবো না।
ভাই, এগুলো তো আমরা রোজার মাসে বিক্রি করছি ভাই, আপনার মনে করেন 1000 1200।
ওকে,
এখন যেহেতু কোরবানি ঈদ সামনে হিসাব পড়ছে, কোরবানি ঈদের জন্য মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800, অনলি 800 টাকা পেয়ে যাবো। ওকে, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছি এই ধরনের প্যান্টগুলো।
জি অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
আরো বেশ কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি যে কালার আছে, কালার আছে, এই যে কালার আছে, এই যে আছে।
এই যে কালারটা, এটা খুব সুন্দর একটি কালার, যেটা হচ্ছে মানে অ্যাশের ভিতরে ডার্ক কালার, মানে ডার্ক অ্যাশ যেটা বলে আর কি।
জি জি, 800 টাকা, সিকে ব্র্যান্ডের।
এটাও পেয়ে যাচ্ছি কত করে? 800। ভাই 750 টাকা কি হয়?
না না, দাম কম হবে না, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
ওকে, আপনারা দেখেন এই প্যান্টটা কিন্তু আবার ডিজাইনটা চেঞ্জ আছে, এপাশে কিন্তু দেখেন সেলাইটা চেঞ্জ আছে, রেটটাও কিন্তু কম দামে পেয়ে যাচ্ছি 800 টাকায়।
জি জি, মাত্র 800 টাকা।
তারপরে এটা হচ্ছে আরেকটি কালার, প্রচুর পরিমাণে ব্যাগি প্যান্ট আছে, যেটা হচ্ছে ডেনিমের ভিতরে।
জি, কালারের শেষ নাই, কালারের শেষ নাই। এই যে কালার ভাই, ক্রস পকেট, 800 টাকা।
দেন এটা হচ্ছে ক্রস পকেটের ভিতরে, এটাও খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছি অনলি 800 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
জি, এই যে কালারগুলো দেখেন।
আর লোকেশনটাও একেবারে ইজি, চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 183 নাম্বার শোরুম মিতু ফ্যাশনে।
জি জি, আর এগুলা কেউ যদি পকেট ছাড়া চান, মানে ব্যাগি পকেট থাকবে না, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, মানে কাস্টমাইজ করতে পারবে।
প্রত্যেকটা কালারই পকেট ছাড়া দেওয়া যাবে, আপনার পকেট ছাড়া দেওয়া যাবে।
ওকে ঠিক আছে, ভাইয়াদের কাছে সব ব্যবস্থাই আছে, চলে আসবেন।
এই যে আরেকটা প্যান দেখেন ভাই, খুব সুন্দর ভাই, ঠিক আছে?
এই যে এটার দেখেন সাইডে কিন্তু পকেট নেই, এটা সাইডে পকেট নেই, উপরে পকেট আছে, এগুলো লুজ প্যাটার্নের ভিতরে হবে।
জি, পকেট নাই, এটা হচ্ছে ব্যাগি লুজ, লুজ, এটা লুজ ফিটিং এর। জি, লুজ প্যাটার্ন। আপনি পিছনের সেলাইটা দেখেন
হ্যাঁ, কাপড়টা ভালো আছে এটার আবার।
আর কাপড়টা দেখেন না, আপনি উল্টায় দেখেন না ভাই, নিট ডেনিম কাপড় ভাই।
এটা হচ্ছে নিট ডেনিম কাপড়। এই যে কাপড়টা দেখাই, একেবারে সফট, যারা জিন্সের ভিতরে সফট কাপড় চাচ্ছেন।
হ্যাঁ, স্টিচ হবে, স্টিচ আপনার স্টিচ হবে কিন্তু, স্টিচ সব।
ওকে ভাইজান, এটারও তো সাইজ হবে 36 পর্যন্ত, 600
এটা মাত্র রাখা যাবে 600 টাকা, 600 টাকা। হ্যাঁ, এটা আপনার রাখা যায়, এটা আপনার হবে 38-40 পর্যন্ত দিতে পারবো।
40 পর্যন্ত।
জি জি জি, এই যে কালার, জি, মাত্র 600 টাকা এটা।
ওকে ভাই, এটা হচ্ছে আরেকটা, এটাও সুন্দর, মাত্র 600।
হ্যাঁ, এই যে কালার আছে ভাই, এই যে কালার,
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে পকেটের ভিতরে, এটা কি আবার 800 টাকা?
800 টাকা, এটা 800 টাকা।
এটা হচ্ছে 800। ওকে ঠিক আছে,
আরে ভাই, গায়ের রেট বেশি দেওয়া আছে ওগুলো আমরা এই যে গায়ের রেট দেখেন না ভাই, গায়ের রেটটা দেখেন, গায়ের রেট অনেক দেওয়া আছে ভাই।
কত দেখান তো? ওরে ভাই, 2399 টাকা।
জি, এগুলা মাত্র 800 টাকা ভাই। কাপড় অনেক ভালো, না দামাদামি করা যাবে না ভাই, আপনার একদমে ভাই, একদমে।
তার মানে কি দামাদামি করা যাবে না, মানে একদমই? ও আচ্ছা, বুঝতে পারছি।
আর যারা হোলসেল নিবে, আপনি বস্তা বইরা নিবে, ঠিক আছে, তাদের জন্য দাম কম আছে। এগুলা একদম 800।
মানে যারা এক পিস নেবে একদম 800, আর হোলসেলের ক্ষেত্রে দাম কমবে।
জি, যারা বস্তা বইরা নিবে তাদের জন্য দাম কম আছে, একবারে দাম কম আছে।
আচ্ছা ভাই, আরো দেখান, ডিজাইন দেখান।
আর এগুলো আপনার মনে করেন ঘরে বসে নিতে হবে ভাই, ঘরে বসে নিবেন ভাই, আপনার কোনো সমস্যা নেই।
ওকে, জাস্ট আমাদের কি স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন আমাদের এই প্যান্টগুলো।
জি জি, এই যে কালার, এই যে কালার। জি, আর যারা আপনার এই গরমে হাফ প্যান্ট পরবেন, হাফ প্যান্ট, ঠিক আছে, ঈদের পরে কক্সবাজার ঘুরতে যাবেন, হাফ প্যান্ট গুলো দাও, হাফ প্যান্ট গুলো দাও, হাফ প্যান্ট।
তো ভাই এইগুলোই কি আপনাদের হাফ প্যান্টের কালেকশন?
জি জি, হাফ প্যান্টের কালেকশন।
আচ্ছা দেখি তো কাপড়টা। হ্যাঁ, কাপড়টা ভালো আছে, নাইকির ভিতরে সাইড দিয়ে ডিজাইন করা।
কাপড় দেন ভাই, সেই কাপড় ভাই, ডিজাইন করা আছে।
ভাই এগুলো রাখবেন কত করে?
এগুলো তো ভাই আমরা দামাদামি করে দোকানে 600-700 টাকা বিক্রি করি ভাই।
ভাই আমরা ওইটা দিব না ভাই, আপনাকে দিব হচ্ছে একদম 400 টাকা দিবেন?
আরে না মিয়া, 600 টাকার এক পয়সা কমে নিতে পারবেন না আপনি।
আচ্ছা যান, আপনাকে দয়া করে আমি আরো 50 টাকা বেশি দিব, 450 টাকা দিয়ে দেন।
দোকানে আপনি দি কাস্টমারের মতো দামাদামি করতেছেন।
আরে ভাই আপনি দোকানদার, আপনি তো দাম চাবেনই, আর আমার দায়িত্ব হচ্ছে দামাদামি করে কিনা।
আচ্ছা, একদম একদম 450, দামাদামি নাই, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তো আমাদের ভাই কিন্তু অবশেষে নরম হয়ে গেল, গরম মানুষ, দাম হচ্ছে মাত্র 450,
এই যে ডিজাইনটা দেখেন, এই যে ঠিক আছে, এটা 28-36, 28-36 কমন, 28-36, 36 কমন, 450।
28 36। ওকে 450, একদম 450।
কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার স্টিচ হবে, হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে, সুপার প্যান্ট, কিচ্ছু হবে না ভাই।
এরপর আর দামাদামি হবে না। ওকে ভাই, এগুলা কি আবার সুইংগুলো ছিঁড়ে যাবে নি?
সুইং সিলবে কেন ভাই?
দেখি তো সুইংটা দেখান, ওই তো ফিনিশিংটা দেখতাছি আর কি।
ফিনিশিং দেখেন না ভাই, ফিনিশিং খুব ভালো ভাই, খুব ভালো ফিনিশিং আপনার।
ওকে ভাই, দাম হচ্ছে 450।
450। এই কাপড়গুলো দেখেন না ভাই, গরমে আরাম পাবেন ভাই।
তারপরে এটাও দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সাইডে পকেট আছে, লোগো আছে, দাম হচ্ছে 450।
জি, গরমে আরাম পাবেন। জি, 450।
অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
অনেক ডিজাইন আছে, এটা 2 দেওয়া আছে, 30, জি, হোলসেলও কিনতে পারবেন, হোলসেলে দাম কমবে।
এগুলো চাইলে আপনারা হোলসেলও কিনতে পারবেন। হ্যাঁ, আর খুচরা দাম হচ্ছে মাত্র 450।
450।
তারপরে এটা হচ্ছে আমাদের ভাই, এটা সামনে দেখান তো সুন্দর, এডিডাসের ভিতরে এটাও সুন্দর আছে।
জি, এই যে খুব সুন্দর অ্যাডিডাস 450।
এটা হচ্ছে একদম মাত্র 450 টাকা।
এই যে 450,
এই যে এটা হবে আরেকটি, প্রচুর পরিমাণে কালেকশন, আর এটা একদম পানির দাম মাত্র 450।
450। এই যে ভাই 450,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হাফ প্যান্টের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। যারা ঈদের ভিতরে ঘুরতে যাবেন কক্সবাজারে অথবা বান্দরবনে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলা নিতে পারেন, সব জায়গায় পড়তে পারবেন, সব ওয়েদারে পরা যাবে।
অনেক কালেকশন আছে ভাই। জি জি জি, 450, 450। দামাদামি নেই ভাই, দামাদামি নেই।
450, দামাদামি হবে না একদম।
কাপড়গুলো ভাই এক সুন্দর কাপড় ভাই, কাপড় অনেক ভালো কাপড় ভাই, অনেক ভালো কাপড়, যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
কাপড়গুলো 100 100। এই যে এটার কাপড়টা ভালো আছে, দেখেন সবগুলোই সুন্দর। আসলে যা যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
কাপড় ভালো, 450, ঠিক আছে, 450।
রেট হবে একদম 450। এগুলো পেয়ে যাচ্ছি mitu fashion থেকে আমরা। সাইজ হবে 28 থেকে 36।
জি, এখন আপনার ব্যাগের একটা অফার দিব ভাই, খুব ভালো প্যান্ট ভাই, অফার আছে, অফার, এটার উপরে অফার দিব ভাই।
ব্যাগের আরো অফার আছে, এগুলোর উপরে আপনি অফার দিবেন। আচ্ছা, এটার উপরে কি অফার দিবেন বলেন তো?
ভাই আমার দোকানে এগুলো 800-900 টাকা দামাদামি করে বেচছি ভাই, আজকে মাত্র 500 টাকা দিব, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি নেই।
দামাদামি হবে না একদম 28 36।
এটা 28, 36 কোমর, ঠিক আছে। লুজ দেখছেন, লুজ, আর কাপড়ও ভালো ভাই, ঠিক আছে।
দেখি তো এদিকে আসেন তো, বুঝতে পারছি।
আমি এখন পর্যন্ত দোকানে 500 টাকা বেচি না ভাই, ভিডিওতে বেচুম, অনলাইনে বেচুম, অনলাইনে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে।
ওকে ভাই, 500 টাকায়, মাত্র 500 টাকায়। দেখেন ফর্মাল কাপড়ের ভিতরে যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট।
ব্যাগে সব কাপড় মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে ভাই।
অনেকেই আছে সফট কাপড় চান, গরমের ভিতরে পরবেন টি শার্টের সাথে, সেক্ষেত্রে এটা দেখতে পারেন 500 টাকা মাত্র। এইগুলা কি রেগুলার প্যাটার্নের ফর্মাল প্যান্ট?
জি জি জি, এগুলো আপনার কেস, স্লিপার, কনভার্স, অফিসিয়াল প্যান্টগুলো, এগুলোর সাথে পড়তে পারবেন ভাই।
আচ্ছা, এগুলো রাখবেন কত করে ভাই?
এটা কাপড়টা দেখেন ভাই, আপনার কাপড়টা এটা কিন্তু তিন ভাবে স্টিচ ভাই, এই যে দেখেন এইভাবে স্টিচ, আপনার এই যে এইভাবে স্টিচ, তারপর আপনার এইভাবে স্টিচ, ঠিক আছে, সবভাবে স্টিচ, এই যে, ঠিক আছে।
সবভাবে ইউজ করা যাবে। এই যে দেখছেন। ওকে ভাই, মাত্র 900, অনলি 900 টাকা।
এটা মাত্র 900 টাকা, কোনো দামাদামি, মাত্র 900 টাকা। এটা দুইটা কালার, এই যে দুইটা কালার ভাই, দুইটা কালার, মাত্র 900 টাকা।
এই যে দুইটা কালার আছে দেখেন। ও ব্যাক সাইডের ডিজাইনটা সুন্দর, দেখাই তো।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর, এই মাত্র 900 টাকা।
এই যে দেখছেন একটা ডিজাইন করা আছে, বকলেস আছে, শেপটা জোস
এটা আপনার 30 থেকে 38 পর্যন্ত কোমর দিতে পারবো না ভাই, দামাদামি করতেছি না তো ভাই, কোয়ালিটি ভালো ভাই, দেখেন কোয়ালিটি অনেক ভালো ভাই, ঠিক আছে।
ভাই। এটা 850 টাকা রাখেন। আরে রাখেন ভাই, এমন করেন কে? কোয়ালিটি তো ভালো হবেই। দেন কমাই দেন ভাই, অনেকদিন পর ভিডিও করতেছেন তো।
আচ্ছা আচ্ছা, 850 যান।
850।
এই যে দেখেন, এই যে জামাই কাপড় ভাই, একদম কোনো দামাদামি নাই, একদম দামাদামি নাই, ঠিক আছে।
এটা জামাই কাপড়। এই যে কত?
এই যে 1990 টাকা রেট দেওয়া আছে ভাই, একদম 800 টাকা, কোনো দামাদামি নেই, 800 টাকা।
আচ্ছা রাখবেন কত? 800 টাকা। ওকে, একদম 800 টাকা পেয়ে যাচ্ছি জামাই কাপড়ের প্যান্ট 800 টাকা।
এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো কি বোঝা যায় ভাই? কালারগুলো কি বোঝা যায়?
কালারগুলো আসলে কি আমি বলি, এই প্যান্টগুলো দেখলে মনে হয় কি ক্যামেরাতে একই রকম, বাট এগুলোর ভিতরে ভেরিয়েশন আছে, চেঞ্জ আছে।
জি, মাত্র মাত্র 800 টাকা, এই যে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, জি, মাত্র 800 টাকা, 36, 28, 36, হ্যাঁ কালারের অভাব নাই ভাই, এই যে অনেক কালার আছে,
এই যে এগুলো হবে 800 টাকা করে। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। জামাই প্যান্ট পেয়ে যাবেন 800 টাকা। সাইজ হবে 28 থেকে 36। প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এই যে এখানে আরো কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এই প্যান্টগুলোর একটা বিশেষত্ব কি, আবার সাইডে এই যে দেখেন ফ্রন্ট সাইডে একটা বকলেস আছে ডিজাইন করা, যখন ইন করে পরবেন তখন লুকটা ভালো লাগবে।
ডাবল পকেট। জি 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 জি, ভাল লাগবে, ভাল লাগবে ভাই, ভাল লাগবে। মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা, এই মাত্র 800।
অনেক প্যান্ট, অনেক কালার, অনলি 800। ভাই অনেক ফর্মাল প্যান্ট দেখছি, ব্যাগি প্যান্টও দেখছি, রেগুলার প্যাটার্নের প্যান্ট দেখান তো, কারণ সবাই তো আবার এগুলা পছন্দ করে না।
হ্যাঁ, রেগুলার প্যাটার্ন আছে আমার কাছে, আছে আছে আছে, অনেক আছে ভাই, অনেক আছে।
মানে ওই যে ডেনিম প্যান্ট দেখান তো,
ডেনিম প্যান্ট আছে, আছে আছে। এই দেখেন, আরে ভাই কাপড় রে, দেখছেন কাপড়, কাপড় ভাই,
কাপড় দেখছেন ভাই, রং উঠলে কিন্তু আবার উঠে যাবো।
কালার উড়াইতে পারলে পুরস্কার আছে, পুরস্কার।
সত্যি?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ঢাকা নিউ super market ভাই, নামি দামি মার্কেট।
কি পুরস্কার দিবেন ভাই? আইফোন 16 প্রো ম্যাক্স গিফট করবেন?
আর কি আছে, 70 আছে ভাই, কি আর 60 পরে বল, 78 আছে ভাই, ওইটাও দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ওটাও দিবেন। আচ্ছা, দাম কত রাখবেন?
এটা মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000।
ব্যাক সাইডটা দেখেন ভাই, দেখছেন?
দেখেন তো ভাই, এই যে ব্যাক সাইডটা দেখেন, কত সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকায়।
এগুলা কিন্তু কাটিং ফিটিং এর কোনো ঝামেলা নাই ভাই, দেখছেন?
একদম ন্যারো ফিটিং, একদম ন্যারো ফিটিং।
আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ আপনার
আর কাপড়টাও জোস আছে, রেটটাও কম আছে।
মাত্র 1000 টাকা ভাই। এটার
সবগুলা প্যান্ট কি ভাই এইভাবে সুপার ইনটেক থাকে, পলিশ হওয়া থাকে?
সুপার ইনটেক থাকবো ভাই, সুপার পলিশ এটা ছেঁড়ার মধ্যে ভাই, সেম জিনিসটা ছেঁড়া ভাই, এই সেম জিনিসটা ছেঁড়ার মধ্যে, ছেঁড়ার মধ্যে প্রোটেক্টর দেওয়া আছে, ভিতরে প্রোটেক্টর দেওয়া আছে ভাই, দেখা যাবে না।
আচ্ছা, সামনে থেকে ধরেন, সামনে থেকে ধরলে বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে সেম জিনিসটা ব্র্যান্ডিং এর ভিতরে। দেখি তো, ও মানে দেখা যায় না।
চাইলে নামাজও পড়তে পারবেন এটা পয়রা, ছেঁড়া প্যান্ট বিনা নামাজ না পড়াটাই ভালো, মানে এটা কোনো অকেশনে পার্টি পুটিতে গেলে হবে, ঠিক আছে?
ওকে, তারপরে যদি মন চায় পড়তে পারেন, হ্যাঁ সেটাই আর কি।
এই দেখেন ভাই,
তারপরে এটা হচ্ছে আরেকটি প্যান্ট, এখানে অনেক ডিজাইন আছে, দেখে শুনে কিনবেন।
এই যে ভাই, ওরে ভাই দেখেন কাপড় দেখেন, এই যে
এই প্যান্টটা নাইস,
বাংলাদেশের সবচেয়ে সেরা কাপড় ভাই, এর চেয়ে ভালো কাপড় হয় না জিন্সের জগতে, জিন্সের জগতে ভাই।
এই প্যান্টটা, এটার দাম কত ভাই?
কাপড় দেখেন ভাই, এটা শুনেন, এটা আমরা রোজারিতে বিক্রি করছি 1800 2000 টাকা ভাই, ঠিক আছে?
ওকে,
এখন যদি নেন দামাদামি করতে পারবেন একদম 1100 টাকা ভাই, ঠিক আছে?
একদম 1100।
মার্কেটে কিন্তু কম দামি প্যান্ট আছে, আমার কিন্তু ভালো কোয়ালিটির প্যান্ট ভাই, ঠিক আছে?
1100 বলছেন এটা?
1100, একদম 1100। এই আপনার প্রত্যেকটা এরকম পলি থাকবে, ইনটেকিং করা থাকবে।
দর্শক, এখানে অনেক প্যান্ট আছে, আপনারা দেখে শুনে কিনবেন।
এই যে কালার দেখেন, এই যে দেখেন কালার দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে কালার আছে। আসলে কি একটা ভিডিওতে কিন্তু সব ধরনের কালেকশন দেখানো সম্ভব না।
আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ, জি প্রত্যেকটা প্যান্ট স্টিচ মাত্র 1100। এগুলো আপনার সাইজ হলো আপনার 28 28 36 কোমর।
28 থেকে 36।
এই যে একটা প্যান্ট আছে ক্যান্ডি,
এই যে এটা আরেকটা প্যান্ট, এই প্যান্টের যে কাপড়টা আছে আমরা সামনে থেকে দেখায় দিই, এটা ক্যান্ডি কাপড়, সফট কাপড়ের ভিতরে ক্যান্ডি কাপড়।
জি কাপড়টা ভালো, কাপড়টা অনেক ভালো, জি কাপড় অনেক ভালো। এটার প্রাইসটা আবার কম আছে ভাই, এটা মাত্র 800 টাকা ভাই, যে আমার কেনা কম এই জন্য কমে দিতেছি, মাত্র 800 টাকা, ঠিক আছে?
কত ভাইয়া? একদম 800। বুঝতে পারছি ভাই। আর কি আছে দেখান
আরো কালার আছে ভাই আমার কাছে ভাই, হ্যাঁ ভাই দেখানো যাবে।
ভাই। প্যান্ট দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে, বাট এত কালেকশন দেখানো সম্ভব না।
আরে ভাই দেখছেন কাপড়গুলো, দেখছেন কাপড়গুলো দেখছেন, আর ব্যাক সাইড গুলো দেন ভাই, দেখছেন
এই প্যান্টটাও সুন্দর, যারা চাচ্ছেন যে একটু ডার্ক কালারের ভিতরে কিনতে, হ্যাঁ ডার্ক অ্যাশ, এটা দেখতে পারেন।
কাপড় অনেক ভালো কাপড়, মাত্র 1100।
এখানে অনেক ধরনের প্যান্ট আছে, আপনারা আসলেই পেয়ে যাবেন আমাদের থেকে এই ধরনের কালেকশনগুলো।
অনেক ধরনের প্যান্ট আছে, এই যে দেখেন, এই যে দেখেন প্যান্ট গুলো দেখেন, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে আরেকটি প্যান্ট, আমরা দেখিয়ে দিই কালারটা। এই যে দেখেন, স্মার্ট একটি কালার।
স্মার্ট কালার ভাই, খুব সুন্দর কালার,
এগুলা ক্যামেরাতে যা দেখতেছেন না, বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে ভাই, ক্যামেরা বুঝাইতে পারতাছি না এগুলা কালার গুলা ভাই, ক্যামেরা আরো ভালো লাগবে ভাই, ক্যামেরা ছাড়া, ঠিক আছে?
সেটাই আর কি ভাই, বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে এই প্যান্টগুলো।
আর এই ছেঁড়া নিবেন, ছেঁড়া ছেঁড়া নিব কেউ?
সেটা আছে, এই প্যান্টটা ভালো লাগছে।
হ্যাঁ, এগুলো সেলাই করা ভাই, এই যে সেলাই করা ভাই,
কত ভাই এটা? হ্যাঁ, এই প্যান্টটা সুন্দর। এই যে সেলাইটা দেখেন, সুইংটা দেখেন, এই যে এই পাশের সুইং, রিপিট, বাটন সবগুলা ম্যাচিং করা।
জি জি, এটা প্রোডাক্টের সেলাই করা আপনার, জি জি
ব্যাক সাইডের লুকটা দেখেন, ব্যাক সাইডে এই পাশে আবার ডিজাইন করা আছে।
হ্যাঁ জি, একদম 1200, দামাদামি নেই, একদম 1200, কোনো দাম না না না, এইটা কথা চলবে না ভাই, কাপড় অনেক ভালো ভাই।
এগুলোর দাম কত ভাই? একদম 1200, দামাদামি হবে না, 1100 টাকা রাখেন ভাই। আরে ভাই সব কথাই তো রাখছেন।
না না, আপনার কথা আমি হাফ প্যান্টের দাম কমাই দিয়েছি, 600 টাকা ছাড়া নিতে পারতো না, আমি কমাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা 1150, 1150।
আর যারা গ্যাবার্ডিং নিবেন, এই যে গ্যাবার্ডিং, এই যে গ্যাবার্ডিং ভাই, এটা 12 কাপড়, ব্ল্যাক কাপড়, ব্ল্যাক।
আচ্ছা গ্যাবার্ডিন দেখান তো ভাই কয়েকটা। একটা খুলেন, না খুলে তো বুঝতে পারবো না ফিনিশিং।
এটি ভাই আপনার এই যে আপনার হচ্ছে ফিনিশিং গুলো দেখেন, এগুলো সব এক কালার ভাই, সেলাইগুলো দেখেন, দেখছেন, কাপড় দেখেন,
সেটাই, এই যে ফিনিশিংটা আগে দেখে, সেলাইটা দেখেন, কাপড়টা দেখেন, ইনসাইডটা দেখেন। তবে এটার দিকে তো ভিতরে কেমন,
এই যে ভিতরটা দেখেন ভাই, আপনার শার্টের কাপড় দিয়ে পকেটিং দিছে ভাই, কাপড় অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক টেকসই ভাই, কাপড়ও ভালো ভাই।
এই যে ভিতরটা দেখেন, বুঝছি, মানে টেকসই হওয়ার জন্য নাকি? ওকে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এই যে কালার আছে ভাই, এই কালার আছে, এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, এগুলো প্রিন্টের মধ্যে আছে।
আমরা এই যে ডিসপ্লে থেকে কালারগুলো দেখিয়ে দিই, দেখেন এখানে কত কালার আছে। আচ্ছা ভাই, এটার এভারেজ প্রাইস বলে দেন সবগুলো একদম।
একদম কোনো দামাদামি নেই, ঠিক আছে, একদম 850 এভারেজ, 850, হ্যাঁ 850, হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, একদম 850 এভারেজ, যেটাই নেবেন 850। কালার আছে, স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। ভাই ভিডিওটা আর লং করতে চাই না, বাসায় যাব।
না না না, লং করার দরকার নাই ভাই, লং করার কোনো দরকার নাই। যারা ঘরে বসে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আপনার ডেলিভারি চার্জ দিলে আপনার মাল আপনার হাতে পৌঁছাবে, তারপর আপনি টাকা দিবেন, আগে টাকা দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
ওকে, ঠিক আছে ভাইজান। তো দর্শক, লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 183 নাম্বার শোরুম mitu fashion. না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন এই ধরনের প্যান্টগুলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।